ফার্স্ট পার্টে তো তোমরা দেখেই নিয়েছিলে যে আমরা ঝাঁপের মেলায় যাবো বলে রেডি হবো বলেছিলাম। তো এখন আমি সংসারের টুকটাক জিনিস আর কি মুদিখানা মালফাল এগুলো আনা হয়েছিল, ওগুলো সব গুছিয়ে নিয়েছি আর গেটটাও খুলে রেখে দিয়েছি, বাপি মা চলে আসবে। তো চলো আমি এখন একটু রেডি হয়ে নিই। তো আমার রেডি হতে হতে বাপি মাও চলেও এসেছিলো। তো বাপি মাকে একটু বসতে বললাম, এবারে একসঙ্গে সব বেরিয়ে যাব। বাপি মাও বেরিয়ে যাবে আর আমিও বেরিয়ে যাবো। আমি একটা সিম্পল একটা লুক দিয়ে নিয়েছি। তো আবার মেলায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমি এসে গেছি আমাদের এখানে শিব মন্দিরে। তো এখানে আর কি ধূপবাতি জ্বালো বলে, তো ধূপবাতি আমার জ্বালা হয়ে গেছে। ধূপবাতি জ্বেলে বাবার স্থানে ভালোভাবে গড় করে নিয়ে একটু তারপর ভিডিওটা শ্যুট করলাম। তো একটু ভিডিওটা শ্যুট করে নিই, তোমাদেরও দেখাতে পারবো আর কি। তো মন্দিরটা মানে অনেক দিনই হয়েছিল, ওপরের ডেকোরেশনটা এবারে নতুন করেছে।
বাবা পঞ্চানন্দ আমাকে মারলো, বাবা পঞ্চানন্দ আমাকে মারলো। পড়াশোনা করিস না, বদমাশি করে।
তো ঝাঁপ শেষ হয়ে যাওয়ার পর এখন একটু মেলায় চলে এসেছি। ভাগ্নিকে নিয়ে একটু মেলা থেকে টুকটাক কিছু কেনাকাটি করব, করে তারপর বাড়ি যাব। তো ঘরে গিয়ে দেখাবো কী কী নিচ্ছি। তো এখন মেলাটা একটুখানি ঘুরে নিই। তো মেয়েদের হার কানের এইসব যতই থাকুক না কেন, এগুলো হচ্ছে মেয়েদের কাছে একটা ইমোশন। যেখানেই যাক না কেন এগুলো একটা মানে দেখলে দাঁড়িয়ে পড়ে প্রত্যেকটা মেয়ে। এই হচ্ছে আমাদের বাবা পঞ্চানন্দ। তো এখানেই আর কি পুজোর আর কি ঝাঁপ ফাপ হচ্ছিলো। তো বাবাইকে বললাম তুমি একবার যাও গিয়ে একটু মন্দির থেকে ভিডিওটা করে নিয়ে আসো। তো বাবাই গিয়ে সুন্দর করে একটু ভিডিও শ্যুট করে নিয়ে এসেছিলো। তো জানি ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেলো, টুকটাক শর্টস ভিডিও এমনি নানা রকমের দেওয়া হচ্ছিলো। আর কদিন এই পয়লা বৈশাখ এই ওই করে মানে সংসারেরও তো কিছু গুচন গাজন অনেক কিছু থাকে, তোমরা সবাই বোঝো যারা মেয়েরা আছো। নতুন বছর নতুন করে নতুন একটা জীবনে আবার পা রাখলাম সবাই মিলে, তো সেখানে সুখ দুঃখ ভালোবাসা সব রকমই থাকবে, সব কিছু আর কি গুছিয়ে নিয়ে। এই হচ্ছে আমাদের মেন মন্দির, যেটা হচ্ছে ডোমজুড় বাড়িপাড়া, মানে হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে একদম বিখ্যাত আর কি। এখানে পুজো হয়, তো ফাল্গুন মাসে আমাদের এখানে পুজো হয় আবার। তো যাই হোক, তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। ওই ভিডিওটা ভালোভাবে আর কি সুন্দর করে ভিডিওটা করেছে, তো ওর তো ক্রেডিট আছেই সম্পূর্ণ।
খেলা ঘুরে এই সবে ঘরে এলাম, তো কী কী কিনেছি না কিনেছি দেখাচ্ছি, সেগুলো পাটে পাটে দেবো, কারণ কি অনেকটাই ভিডিওটা বড় হয়ে গেছে, সে ভিডিওটা টুকটুক করে করে তোমাদের সাথে শেয়ার করব। চলো মেলা থেকে দেখিয়ে দিই কী কী কিনেছি। ফার্স্টে দেখাই, এই একটা কিনলাম, এটা যে কোনো মানে এরকম তো ব্যাগ ছিল, কিন্তু আস্তে আস্তে তো সব জিনিসটা খারাপ হয়, তো সেই জন্য এইটা আবার নতুন একটা কিনলাম ব্যাগ। তো এই হচ্ছে ব্যাপার। এটার দাম তোমার নিল কত, 150 টাকা বলেছিল, 140 টাকা নিয়েছে। দামও বলে দিচ্ছি, যেগুলো মনে আছে আপাতত দাম বলে দিচ্ছি। তো এরকম তোমরা দেখো দুটো ক্লিপ কিনেছি, আর এইরকম গার্ডার দুটো কিনেছিলাম, একটা আমার ভাগ্নিকে দিয়েছি, এটা আমি নিয়েছি, আর ওটা তোমার মিষ্টি কালার আর কি, মানে ওই যাকে বলে হালকা গোলাপি কালারটা, ওটা এই হচ্ছে। আর নিয়েছি গোপালের জন্য জামা, পয়লা বৈশাখ যেহেতু ওরও তো নতুন জামা পরতে ইচ্ছা করে, এই একটা জামা নিয়েছি আর এই একটা জামা নিয়েছি। আমার তো এইটা বেশি ভাল লেগেছে, এটাও ভাল লাগছে, এইটা বেশি, এইটা ভাবছি পয়লা বৈশাখের দিন পরাবো, আর এটা যে কোনো দিন পরাবো। গরমকাল পড়ে গেছে যেহেতু সুতির জামাটাই ও মানে আমাদের গরমকালে তো আমরা তো সুতির জামাটা যা কিছু খুঁজি, ওরাও সেম তাই, তো ওই কারণের জন্য ওর জন্য এই দুটো জামা নিয়েছি। চেঞ্জ করা হয়ে গেছে। আর তোমাদের তখন দেখিয়েছিলাম বাপি মা এসেছিলো, বাপি মা ওদিক থেকে আগে ঘুরে চলে এসেছিলো, তারপরে এদিক দিয়ে বাড়ি আমাদের সাইড দিয়ে বাড়ি চলে গেছে, মানে মেলাতলায় আর বেশিক্ষণ থাকেনি, একটুখানি ঘুরে চলে গেছে। আর মানে মেলাতলা থেকে ঘুরেই আমাদের ঘরে একটুখানি ঢুকেছিল। তা দিয়ে মা বাপিও খাবার মানে মাও আর কি খাবার দিয়ে গেছে, লুচি, কুমড়োর তরকারি, সিমুই, তারপরে ঠাকুরের প্রসাদ, সব কিছু দিয়ে গেছে, ওসবই খাওয়া হবে। আর আমাদেরও পরোটা একটু আছে, মানে দুটো না একটা এরকম আছে, ওসবই আজকে রাতের ডিনার হয়ে যাবে। তো বাবাকে বললাম মেলাতলা থেকে কী কী খেলাম, ফুচকা খেয়েছি, আইসক্রিম খেয়েছি, তো বেশি কিছু খাইনি, এসবই খাওয়া হয়েছে। আর মেলাতলা থেকে বাবাইকে বললাম যে আবার একটা তুমি আইসক্রিম কিনে আনো, ওটা রাত্রিবেলা আবার খেয়ে নেবো, যেহেতু মানে ঠান্ডা জল আছে ফ্রিজে, তো একটু বেশ আইসক্রিম ফাইসক্রিম খেতে ইচ্ছা করছে, আর যেহেতু আজ ময়দা ফয়দা খাওয়া হয়েছে না, ওই কারণের জন্য।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার মুখটা আর কি ভালোভাবে ধুয়ে নেবো, ধুয়ে আর কি শুয়ে পড়বো। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। Good night, bye.